প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা অবশ্যই জানো যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্কটা থাকা কতটা জরুরি এবং এটা কিন্তু বিভিন্ন জায়গায় কাজে লাগে। এবার বিভিন্ন চাকরির ক্ষেত্রে, ফর্ম ফিল আপের ক্ষেত্রে, বিভিন্ন যোজনার ক্ষেত্রে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকলে বিভিন্ন কিন্তু সুবিধা হয়ে যায়। এবার আগে কি হতো, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করার জন্য কিংবা আপডেট করার জন্য আধার সেন্টারে গিয়ে লাইনে দাঁড়াতে হতো, কিন্তু এখন বর্তমানে আধার কার্ডের নতুন একটি অ্যাপ লঞ্চ করা হয়েছে, যে অ্যাপটা দিয়ে তোমরা ইজিলিভাবে বাড়িতে বসে তোমাদের নিজের মোবাইল থেকে এই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে আরও কিছু অন্যান্য সার্ভিস রয়েছে যেগুলো তোমরা ব্যবহার করতে পারবে, যার মধ্যে রয়েছে অ্যাড্রেস আপডেট, নামের আপডেট, ইমেল আইডি আপডেট। এবার এখানে কিন্তু অবশ্যই এই সার্ভিসগুলো তোমরা ব্যবহার করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা মোবাইল নাম্বারটা লিঙ্ক কিংবা আপডেট করতে পারবে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করতে হবে, লিঙ্ক করার জন্য কত টাকা লাগছে, এবার লিঙ্কটা করার পর কীভাবে স্ট্যাটাস চেক করতে হবে। ওকে, তো সবার প্রথমে তোমাদের একটা কথা বলে দিই, এই যে আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক এইটা করার জন্য যে আধার কার্ডের নতুন অ্যাপ লঞ্চ করা হয়েছে, এই অ্যাপের মধ্যে কিন্তু সবাইকে এই অপশানটা দেওয়া এখনও পর্যন্ত হয়নি। মানে পরে পরে কিন্তু এই অপশানটা রোল আউট করা হচ্ছে এবং পরে পরে কিন্তু সবার মোবাইলে এই অপশানটা চলে আসবে। তো এখন কিন্তু বর্তমানে তোমরা চাইলে চেক করতে পারো তোমাদের মোবাইলে এখানে অ্যাপটা ডাউনলোড করার পর চেক করতে পারো তোমাদের ওই অ্যাপের মধ্যে এই অপশানটা আসছে কিনা। ওকে, তো এই অপশানটা এসে যাওয়ার পর কিন্তু তোমরা মোবাইল নাম্বার লিঙ্ক থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু সার্ভিসগুলো তোমরা ব্যবহার করতে পারবে। তো এবার তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমাদের ওই অ্যাপটা ডাউনলোড করতে হবে, কীভাবে তোমাদের রেজিস্টার করতে হবে, কীভাবে তোমাদের পেজ অথেন্টিকেশান করতে হবে, কীভাবে তোমাদের মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে এবং তারপরে তোমরা কীভাবে স্ট্যাটাসটা চেক করবে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য সবার প্রথম গুগল প্লে স্টোরে আসতে হবে। গুগল প্লে স্টোরে আসার পর লিখতে হবে আধার বলে। এবার আধার লেখার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই প্রথম অ্যাপটা বেরিয়ে আসবে আধার, ব্যাকের লেখা থাকবে বেটা। এখন কিন্তু বর্তমানে বিটা ভার্সন চলছে এবং এখানে কিন্তু অবশ্যই এখানে এই অ্যাপটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর ওপেন অপশানে ক্লিক করতে হবে। এবার এই অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু সমস্ত কিছু পারমিশনগুলো এইভাবে কিন্তু অ্যালো করতে হবে। ওকে, তো সমস্ত কিছু অপশানগুলো অ্যালো করে দেওয়ার পর ইন্টারফেসটা এইভাবে খুলে যাবে, যেখানে নিচের দিকে আসার পর রয়েছে ডিসকভার কি ফিচার্স, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী কিন্তু সমস্ত স্টেপগুলো কিন্তু এখানে নেক্সট নেক্সট করে কিন্তু পরবর্তী এখানে স্টেপে যেতে হবে। ওকে, তো এখানে নেক্সট করার পর পরবর্তী অপশান আসছে এখানে এন্টার আধার নম্বর, এই এন্টার আধার নম্বর ক্লিক করতে হবে। তারপর প্রথমে অপশান রয়েছে I am ready with my Aadhaar, এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে আধার নাম্বারটা ইনপুট করতে হবে। আধার নাম্বারটা দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এবার কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে টার্মস এবং কন্ডিশন কিছু বেরিয়ে আসবে, যেখানে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে I agree terms and condition এখানে চেকমার্ক করে নিচে প্রসিড অপশানে ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা সিম সিলেকশান করতে হবে। যে নাম্বারটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে কিংবা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না থাকলেও যে কোনো একটা সিম সিলেকশান করে এখানে নিচে সেন্ড এস এম এস অপশানে ক্লিক করতে হবে। এবার সেন্ড এস এম এস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু এখানে অটোমেটিক নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। এবার যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক নেই তারা কিন্তু এখানে ওই তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু এখানে তোমরা রেজিস্টারটা করতে পারো। ওকে, তো এবার পরবর্তী পেজটা খুলবে ইনিশিয়েট ফেস অথেন্টিকেশান, যেখানে ফেস অথেন্টিকেশান করতে হবে। যার আধার নাম্বারটা তোমরা দিয়েছো তার কিন্তু অবশ্যই ফেস অথেন্টিকেশান করতে হবে। ওকে, তো এখানে ইনিশিয়েট ফেস অথেন্টিকেশান এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী একটা সার্কেল বেরিয়ে আসবে। এই সার্কেলের মধ্যে তোমাদের কিন্তু মুখটাকে আনতে হবে। এবার চোখের পাতাটা ব্লিঙ্ক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ফেস অথেন্টিকেশানটা সাকসেসফুল হয়ে যাবে এবং এখানে পরবর্তী পেজটা খুলবে ছয় ডিজিট কিন্তু পিনটা দেওয়ার জন্য। এখানে অবশ্যই তোমাদের নিজের মতো করে একটা ছয় ডিজিটের পাসওয়ার্ড কিংবা পিনটা এন্টার করতে হবে। এবার পিনটা এন্টার করার পর আবার ওই পিনটা দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। এবার কনফার্ম পিন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা এইভাবে খুলবে, যেখানে কিন্তু অবশ্যই তোমাদের ছবি এবং তোমাদের নাম এবং নিচে কিন্তু অবশ্যই তোমাদের এখানে আধার কার্ডটা শো করবে। এবার কি করতে হবে, নিচের দিকে আসতে হবে। এবার নিচের দিকে আসার পর তোমরা দেখবে এখানে কিন্তু নতুন একটা অপশান যুক্ত করা হয়েছে সার্ভিস বলে। এই সার্ভিস অপশানে ক্লিক করতে হবে, যেখানে লেখা রয়েছে মাই আধার আপডেট, এখানে কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে। মাই আধার আপডেট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা খুলবে, যেখানে অনেকগুলো সার্ভিস ব্যবহার করা যাবে, যেখানে মোবাইল নাম্বার আপডেট এবং এখানে মোবাইল নাম্বার লিঙ্ক করা যাবে, অ্যাড্রেস আপডেট করা যাবে, নামের আপডেট করা যাবে এবং ইমেল আইডি আপডেট করা যাবে। ওকে, তো এখানে কিন্তু আমরা দেখাচ্ছি যে মোবাইল নাম্বারটা কিভাবে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক কিংবা আপডেট করতে হবে। তার জন্য প্রথম যে এখানে অপশান দেওয়া রয়েছে মোবাইল নাম্বার আপডেট, এখানে ক্লিক করতে হবে। এবার মোবাইল নাম্বার আপডেট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা খুলবে, যেখানে তোমার যদি কোনো কিছু মোবাইল নাম্বার লিঙ্ক থাকে এখানে কিন্তু শো করবে your current register number is, এখানে কিন্তু দেখাবে। এবং নতুন মোবাইল নাম্বারটা আপডেট করার জন্য কিংবা লিঙ্ক করার জন্য নিউ মোবাইল নাম্বারে ঘরে একটা তোমাদের নম্বর দিতে হবে, যে নাম্বারটা তুমি লিঙ্ক করতে চাও ওই মোবাইল নাম্বারে কিন্তু অবশ্যই একটা ওটিপি যাবে, তার জন্য কিন্তু ওই মোবাইলটা কাছে রাখতে হবে। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখানে নিচে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। এবার সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ওই নতুন মোবাইল নম্বরে একটা ছয় সংখ্যার ওটিপি যাবে।
ওটিপিটা এন্টার করার পর অবশ্যই ভেরিফাই করতে হবে। ভেরিফাই হওয়ার সঙ্গে সঙ্গে দেখে দেবে নিউ নাম্বার ওটিপি ভেরিফাইড। এবার বলা হচ্ছে প্রসিড টু ফেস অথেন্টিকেশান। এবার এখানে কিন্তু ফেস অথেন্টিকেশান করার জন্য নিচে আসার পর ফেস অথেন্টিকেট এই অপশানে ক্লিক করতে হবে। এবার ফেস অথেন্টিকেট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী কিন্তু সার্কেলটা এইভাবে খুলে যাবে। এবার এখানে কিন্তু গ্রিন কালারটা হওয়ার পর সার্কেলটা অবশ্যই তোমাদের চোখের পাতাটা বারবার ব্লিঙ্ক করতে হবে কিংবা চোখের পাতা বন্ধ করে খুলতে হবে। ওকে, তো এখানে কিন্তু অবশ্যই ফেসটা কিন্তু অবশ্যই নিয়ে নেবে কিংবা ফেস অথেন্টিকেশানটা হয়ে যাবে। এবার ফেস অথেন্টিকেশানটা হওয়ার পর পরবর্তী পেজটা খুলবে, এখানে টাকাটা পেমেন্ট করতে হবে। এই মোবাইল নাম্বারটা আপডেট করার জন্য কত টাকা লাগছে? এখানে লাগছে সেভেন্টি ফাইভ কিংবা পঁচাত্তর টাকা লাগছে। এবং এখানে কিন্তু অবশ্যই এই নতুন মোবাইল নাম্বারটা লিঙ্ক করার জন্য অবশ্যই পঁচাত্তর টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য নিচের দিকে এসে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এবার কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজটা খুলবে, যেখানে কিন্তু রোজার পে সিলেকশান করে কনফার্ম অ্যান্ড পে অপশানে ক্লিক করতে হবে। এবার কনফার্ম অ্যান্ড পে অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী পেমেন্টের পেজটা খুলবে, যেখানে ইউপিআই রয়েছে এবং ফোনপে, গুগল পে ইত্যাদি মাধ্যমগুলো রয়েছে। এবার যে কোনো একটা মাধ্যম ইউজ করে এই পঁচাত্তর টাকা তোমরা কিন্তু অবশ্যই অনলাইনে পেমেন্টটা করবে। এবার পেমেন্টটা হয়ে যাওয়ার পর এখানে কিন্তু দেখাবে পেমেন্ট সাকসেসফুল এবং এখানে কিন্তু অবশ্যই একটু ওয়েট করবে, এখানে কিন্তু অবশ্যই তোমাদের পেজটা অটোমেটিক তোমাদের রিডাইরেক্ট হয়ে যাবে। এবার পেজটা রিডাইরেক্ট হওয়ার পর কিন্তু পরবর্তী পেজটা খুলবে, এখানে দেখাবে কি your mobile number update request has been submitted successfully. এখানে কিন্তু মোবাইল নাম্বারটা আপডেট হয়ে গেছে এবং যাদের কিন্তু এখানে রিকোয়েস্টটা চলে গেছে এবং এখানে কিন্তু পরবর্তী স্টেপটা রয়েছে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট। এখানে কিন্তু নিচে ক্লিক করে তোমাদের অ্যাকনোলেজমেন্ট স্লিপটা তোমাদের ডাউনলোড করে নিতে হবে। অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করার পর যখন তোমরা ওপেন করবে এখানে কিন্তু এখানে রিসিপ্টটা এইভাবে শো করবে। এবার এখানে কিন্তু অবশ্যই পরবর্তীতে এসে অবশ্যই কিন্তু তোমাদের লগ ইন করে সেমভাবে চেক করতে হবে। নিচের দিকে আসার পর তোমরা দেখবে মাই পাস্ট আপডেট একটা অপশান শো করবে, যেখানে মোবাইল নাম্বার আপডেট লেখা থাকবে এবং নিচে কিন্তু অবশ্যই draft stages, payment stage, verification stage এবং তার নিচে রয়েছে ভ্যালিডেশন স্টেজ এবং কমপ্লিট। এখানে কিন্তু সমস্ত কিছু কমপ্লিট শো করতে হবে, তবে কিন্তু বুঝে নেবে তোমাদের কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে গেছে। এবার তোমরা অবশ্যই নিচে কমেন্ট করতে পারো তোমাদের কাদের মোবাইলের অ্যাপের মধ্যে এই সার্ভিস অর্থাৎ মাই আধার আপডেট অপশানটা চলে এসেছে, কিংবা যাদের আসেনি অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।